কালকের এত কাঁপ পেয়েছে তোমার শরীরই, কতগুলো কাঁথা বালিশ চেপে তাও কাঁপ যায়নি, এত কাঁপ পেয়েছে শরীরে জ্বরের ঠেলায়। আর ভুল বকতেছে, খালি ভুল বকতেছে, খালি ভুল বকতেছে। ওঠো, কিছু খেয়ে নাও, তুমি উঠতে না পারো। এই আমি বিছনাইতে কলগেট আনতেছি, এখানে গামলায়তে ব্রাশ করে দেবো, কলের জল এনে মুখ এখানে বিছনাইতে বসে বসে মুখ ধুয়ে দেবো, তারপরে মুখ টুক ধুয়ে এখানেই খেয়ে নেবে, বিছনাইতে উঠতে হবে না, শুধু বিছনায় উঠে বসে থাকো একটু। তারপরে হচ্ছে আমি এখানেই তোমার বিছনাইতে কলগেট এনে গামলায় করে জল এনে আর ব্রাশ করে দিচ্ছি। কলে যাব জল আনতে, এক ফোঁটা জল নেই, রান্না করতে হবে, মেয়েটা পড়তে গেছে, আবার আসবে, এসে খিদে খিদে করবে। ঠাকুর থানে চান করে ভোগ দিলুম, চারদি শাউরি মাতার জামা কাপড় বিছনার চাদর কাচলুম, এসে গজগজ করবে। আমার হাত কি যন্ত্রণা করতেছে, ভীমরুল কামড়েছে, হাতটা ফুলেছে, পিঠির চালও ফুলেছে। ওঠো, ওষুধ না খেলে কাজ হবে নি, ওঠো, শুয়ে থাকলে বেকার আরও কষ্ট হবে শরীরে।